তবে আজকের এই ত্রাণ স্পন্সর করছে আমার একজন প্রিয় ভাই, লন্ডন প্রবাসী, ভাইয়ের নামটা বলতে নিষেধ করছে। ভাইয়ের জন্য আপনারা সবাই খাস দিলে দোয়া করবেন। আপনারা সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন তো? আসসালামু আলাইকুম, Manobik Shopner Alo By Km Shakil. আজকে আমরা যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি, এই জায়গাটি হলো চাঁদপুর সদর, চাঁদপুর হালিম মেম্বার বাড়ি ওরফে গাজী বাড়ি। তো আপনারা অনেকে জানেন আমরা একটা মাদ্রাসা দিয়েছি এই হালিম মেম্বার বাড়িতে। আমাদের মাদ্রাসার নাম হলো সকল বয়সের জন্য উন্মুক্ত সম্পূর্ণ ফ্রি ইকরা কুরআন শিক্ষা প্রতিষ্ঠান। আমাদের এই মাদ্রাসায় আমাদের এই গ্রামের অনেক মহিলারা আছে, আলিফ বাতা বা কোরআন শরীফ শুদ্ধ ভাষায় পড়তে পারে না। অনেকে আছে কোন নামাজে কোন সূরা পড়তে হয়, কোন নামাজে কোন নিয়ত পড়তে হয়, এগুলো কিন্তু অনেকে জানে না। আলহামদুলিল্লাহ আমাদের এই মাদ্রাসায় সব মিলিয়ে 65 জনের উপরে স্টুডেন্ট আছে আলহামদুলিল্লাহ। যারা আলিফ বাতা পড়তে পারে না তাদেরকে আলহামদুলিল্লাহ কয়েকদিনের ভিতরেই ম্যাম বলছে কোরআন শরীফ দিয়ে দিবে। যাই হোক, এখানে আমরা দেখতে পারতেছি আমরা 50 জন এখানে স্টুডেন্ট আছেন, তাদের ছেলেমেয়েও আলহামদুলিল্লাহ এই জায়গায় এসেছেন। তবে আমরা যারা আমাদের এই মাদ্রাসার মধ্যে সবাই কিন্তু বড় লোক না, অনেকে কিন্তু অসহায়, তো নিরীহ, তাদের জন্যই কিন্তু আলহামদুলিল্লাহ আমরা ইফতারের আয়োজন করেছি। আজকে হলো প্রথম রমজান, এই প্রথম রমজানই আলহামদুলিল্লাহ আমরা দেওয়া শুরু করতেছি। এখানে প্রায় 50 জন স্টুডেন্ট আছে, 50 জন স্টুডেন্টের জন্যই কিন্তু আমরা আলহামদুলিল্লাহ ইফতারের আয়োজন করছি। তবে এই জায়গায় যারা আছেন অনেকে অনেক দূর থেকে এসেছেন, তবে আমাদের এই মাদ্রাসায় কিন্তু আমাদের এই বাড়ির মানুষ কিন্তু পড়ে না। আমাদের এই মাদ্রাসায় সব জায়গার মানুষ কিন্তু আইসা পড়ে। তবে আমরা প্রতি সপ্তাহে বা 2 সপ্তাহ পর পর আমরা মহিলাদের তালিমের ব্যবস্থা করি। বাহির থেকে মহিলা আলেম এনে এই জায়গায় আমরা ভালো সুশিক্ষা দেওয়ার চেষ্টা করি। কোরআন সুন্নাহর আলোচনা হয় আমাদের এখানে আলহামদুলিল্লাহ। সবাই ভালোভাবে সুন্দরভাবে পড়া শিখে বা হেদায়েতের বাণী শুনে। তবে আজকে তাদের জন্য আমরা ইফতার কেনার সামর্থ্য নাই, তাদের জন্য আজকে আমরা আলহামদুলিল্লাহ এই যে ইফতারের আয়োজন আমরা করেছি। তবে আমরা আজকে ইফতারের মধ্যে আমরা এই শুকনা বাজার, তো ইফতারের শুকনা বাজার আমরা কি কি দিয়েছি যদি আপনাদেরকে একটু দেখাই। প্রথমে দেখতেছি যে মুড়ি, এখানে প্রায় 1 কেজি মুড়ি আছে, 1 লিটার সয়াবিন তেলের বোতল, আবার এটা হলো গা আধা কেজি বেসন, এটা হলো আধা কেজি খেজুর, এটা হলো এটা মিনি ট্যাং, আবার এই জায়গায় আবার আছে যে খেসের এর বুটের ডাইল, তো এই জায়গায় আবার আছে চিনি, 1 কেজি চিনি, 1 কেজি বুটের ডাইল, আবার এদিকে আছে 1 কেজি চনা ছোলা, তো আবার এখানে আবার আছে যে 1 কেজি চিরা, তো এই জায়গায় আবার আছে এটা কি খেসারির ডাইল 1 কেজি, তো এই জায়গায় আবার আছে 2 কেজি আলু, আর কি আছে 11 আইটেম আমরা দিয়েছি, 11 আইটেম না 11 আইটেম আমরা দিয়েছি, তবে যাদেরকে দিয়েছি সবার থেকে আমরা একটা করে টোকেন দিয়েছি। যারা টোকেন পাইছে তারাই কিন্তু এই আমাদের এই ত্রাণগুলো পাবে। তো আমরা শুরু করি বিসমিল্লাহ করে। হাসান ভাই, আপনি আপনার কাজে লেগে যান। ভাই, আপনি আপনার কাজে লেগে যান। আসেন, সবাই লাইনে দাঁড়িয়ে থাকেন। তবে এগুলো পাওয়ার পরে আপনারা কেউ যাবেন না, ঠিক আছে? যান, এখানে যান, এই পাশে যান, এই পাশে। কাঠটা 50টা। দাঁড়িয়ে থাকেন, হ্যাঁ, কেউ যায় না, লড়েন না। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমরা এক হাতে কাঠ নিতেছি আর এক হাতে আমরা এই ত্রাণগুলো দিতেছি। আলহামদুলিল্লাহ। আমি জানি আপনারা সবাই কষ্ট করতেছেন, মনে কষ্ট নেন না আমার উপরে। সবাই একটু খাস দিলে দোয়া করবেন যে ভাইয়ারা আজকে আপনাদেরকে এই সার্বিক সহযোগিতা, টাকা দিয়ে সহযোগিতা করছে, ভাইয়াদের জন্য একটু সবাই দোয়া করবেন, ঠিক আছে? সবাই খাস দিলে একটু দোয়া করবেন। তবে আমরা শুধু এই চাঁদপুর মহিষাদি হালিম মেম্বার বাড়ি ওরফে গাজী বাড়ি, আমরা এই বাড়িতে ত্রাণ দেই এমনটা না, তবে চেষ্টা করে যাচ্ছি চাঁদপুর জেলা পুরাটাতে আমরা ইনশাআল্লাহ ত্রাণ দেওয়ার চেষ্টা করব। তবে আমরা নেক্সট টার্গেট কোনো একটা এলাকায় আমরা ধরে রেখেছি, তো আপনাদেরকে ইনশাআল্লাহ দেখানোর চেষ্টা করব আমরা নেক্সটে কোন জায়গায় আমরা এরকম ইফতার দিতেছি। তো আপনারাও আপনাদের এলাকায় চেষ্টা করেন এরকম আমার মতো বা আপনাদের মতো করে আপনারা এরকম মানুষদেরকে হেল্প করেন, ইফতার দিয়ে পারেন, সেহরি দিয়ে পারেন, সব দিক দিয়ে পারেন, আপনারা একটু পারলে একটু তাদের পাশে দাঁড়ান। এখন বর্তমানে যদি আপনি ইফতার দিয়ে সহযোগিতা করেন, কতটুকু সওয়াব পাবেন আপনি একমাত্র আমরা আল্লাহ তাআলা ভালো করে জানে। ইকরা কোরআন শিক্ষা প্রতিষ্ঠান, আমার স্বপ্ন ছিল যে আমরা একটা মাদ্রাসা করব। আলহামদুলিল্লাহ, আমার এই মাদ্রাসায় যারা পড়ে তাদের থেকে একটা টাকাও নেওয়া হয় না। এই যে আপনারা যে পড়েন, আপনাদের থেকে একটা টাকা নেওয়া হয়? একটু জোরে বলেন, একটা টাকা দেন আপনারা? বই, কায়দা, রেয়াল যা লাগে সম্পূর্ণ তো আমরা বহন করতেছি, তাই না? আপনাদের থেকে তো একটা টাকাও নেওয়া হয় না। আচ্ছা ঠিক আছে, আপনারা একটু দোয়া করেন, আর কিছু না, শুধু দোয়া আছে আপনাদের কাছ থেকে, শুধু একটু দোয়া করবেন, ঠিক আছে? আপনাদের জন্য আরো ভালো ভালো উপহার নিয়ে আসবে ইনশাআল্লাহ সামনে থেকে। যাক আলহামদুলিল্লাহ, অবশেষে আমরা কাঠ এক হাতে নিচ্ছি, এক হাতে আমরা আবার ত্রাণগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমরা দেখতে পারতেছি এই যে আমাদের যে ভিজিটিং কার্ডগুলো, একসময় এটা আমার ভিজিটিং কার্ড ছিল অফিসিয়াল, তো আলহামদুলিল্লাহ এখন আর এই কার্ডগুলো কাজে লাগে না। তবে এই কার্ডগুলো দিয়ে এখন আমরা মানুষদেরকে হেল্প করতে পারতেছি। তো এখানে 50টা কার্ড আছে, 50 জন মানুষকে দিয়েছি। তো আপনি তো 50টা কার্ড তো বুঝে পাইছেন না?
জি, আলহামদুলিল্লাহ।
আপনি তো 50টা ত্রাণ বুঝে দিয়েছেন তো না? যাক, উনি কিন্তু অনেক কষ্ট করছে, আমার ভাইও কষ্ট করছে। ভাইয়ের নাম কি জানি আপনার?
ফরিদ।
ফরিদ ভাই না? ফেসবুক পেজের নাম কি?
ফরিদ স্কোয়াড।
যাক মাশাআল্লাহ, ভালো ভিডিও করে, ভাইয়ের জন্য দোয়া রইলো, শুভকামনা রইলো। এই আরেকজন আছে হাসান ভাই, ভালো মনের মানুষ, সবসময় মানবিক কাজে সবসময় পাই। যাই হোক, আমার আরেকজন ভাই আছে আসাদ ভাই, ওই যে সিফাত দেখান তো একটু, আসাদ ভাই আছেন এই জায়গায়। তো এই জায়গায় আমার মামা আছেন, রহিম মামা আছেন, তো উনিও কিন্তু আলহামদুলিল্লাহ এই মহিষাদী গ্রামটা পুরাটাই উনি দেখেন। আর উনি আবার দেখেন বাবুরহাটের পরে যে দাসাদি এলাকাগুলা, গাজীরহাট এলাকাগুলো, এটা আবার উনি দেখেন। যাই হোক, এখন আমরা কাজের কথা বলতেছি। আমরা এখন কতজনকে দিয়েছি আমরা একটু গুনে দেখি, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10, 11, তারপরে 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40, 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 50। যাই হোক, আলহামদুলিল্লাহ, আমরা সবাইকে আমরা ত্রাণগুলো বুঝিয়ে দিয়েছি। আজকের এই ত্রাণগুলো স্পন্সর করছে আমার প্রিয় ভাই, লন্ডন প্রবাসী। ভাইয়ের জন্য আপনারা সবাই খাস দিলে দোয়া করবেন। ভাই বলছে ভাইয়ের নামটা না বলার জন্য। আসলে আমরা যেগুলো দিয়েছি এগুলো সম্পূর্ণ জাকাতের টাকা দিয়ে দিয়েছি। তবে আপনারা যদি কোনো জাকাতের টাকা দিয়ে যদি মানুষদের পাশে দাঁড়াতে পারেন, সবচেয়ে উপকার হবে। তবে আজকের এই ত্রাণ স্পন্সর করছে আমার একজন প্রিয় ভাই, লন্ডন প্রবাসী। ভাইয়ের নামটা বলতে নিষেধ করছে। ভাইয়ের জন্য আপনারা সবাই খাস দিলে দোয়া করবেন। আপনারা সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন তো? বিদায় নিচ্ছি চাঁদপুর জেলা, আমার প্রিয় একটা মাদ্রাসা, ইকরা কোরআন শিক্ষা প্রতিষ্ঠান, হালিম মেম্বার বাড়ি ওরফে গাজী বাড়ি থেকে বিদায় নিচ্ছি। আমি কে এম শাকিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।